ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলাম, এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আজ আমার বাবা যেভাবে বলল, মসজিদে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। শুধুমাত্র মসজিদে রাজনৈতিক বক্তব্য যাতে না দেয়, এর প্রতিবাদ করার জন্য আমার বাবাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, তার মানহানি করা হয়েছে। শুধু এই পর্যন্ত তারা থেমে থাকেনি। আপনারা জানেন, আজকে আমাদের একটি বন্যার্তদের জন্য প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম শেষ করে রাতের 11টার দিকে আমি আমার এলাকায় আসতেছিলাম বাসায়। তো ওই সাগরের শামীম আহমেদের নেতৃত্বে যে সাগর আজকে আমাদের উপরে অ্যাটাক করেছিল, তার বাসার সামনে দিয়ে আসতে হয়। তার বাসার সামনে দিয়ে যখন আসতেছিলাম, তখন আমার মা, জেঠি এবং চাচি তিনজনে হাঁটার উদ্দেশ্যে বের হয়েছিল। তো আমরা চারজন আসতেছিলাম, ঠিক ওই সময় সাগর এবং সেঞ্চুরি বেকারির রিগেন সহ তাদের নেতৃত্বে প্রায় 20-25 জনের উপরে হবে, যাদের প্রত্যেকের হাতেই লাঠিসোঁটা ছিল, বাঁশ, আরো অনেক ধরনের রড, অনেক ধরনের লাঠিসোঁটা ছিল। এগুলো নিয়ে তারা খুব অতর্কিতভাবে আমাদের উপর আক্রমণ চালায়। তো আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে আমাদের জন্যই আরো আসতেছে। আমার মা আর চাচি পিছে ছিল, তো ফার্স্টে তারা তাদের উপর অ্যাটাক করে। ইভেন তার একটা পর্যায়ে তারা আমার উপর অ্যাটাক করে এবং আমারও পায়ে এবং কোমরে বেশ গুরুতর আহত হয়েছি। ইভেন আমার বড় মা জেঠি, সে একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাকেও তারা মারতে ছাড়েনি। প্রচুর অকথ্য ভাষায় গালাগালি করেছে। ইভেন সাগর, রিগেন এরা যে আছে, শুধু এরা নয়, সাগরের পরিবারের যে মহিলা সদস্য ছিল, তারাও বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করেছে, আমাদের প্রাণনাশের হুমকি দিয়েছে। এই সম্পূর্ণ কাজই হয়েছে শামীম আহমেদের নেতৃত্বে। তিনি সকাল বাজারের, তিনি আগে একজন বহিষ্কৃত নেতা ছিলেন, বর্তমানে হয়তো পোস্ট ফিরে পাওয়ার কোনো একটা ইয়ে এসেছে, এই জন্য আজকে সে একটা প্রোগ্রাম করেছিল।
মসজিদে আমি নামাজ পড়ার উদ্দেশ্যে, জুম্মা নামাজ পড়ার উদ্দেশ্যে যাই, যাই নিচতলায় বসি। বসার পরে দেখি ওই জায়গায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। আমি বলি যে আসলে মসজিদে রাজনৈতিক বক্তব্য না দেওয়াই ভালো। এটা বলাতে আমার উপরে ওই শামীম আহমেদের লোকজন অতর্কিত হামলা চালায়। মসজিদ থেকে আমার জোর করে বাইর করতে চাইছিল। আমি পরে আর মসজিদ থেকে না বাইরে পরে জুম্মা নামাজ শেষ করে আমি বাসা থেকে বাইরে আসি। পরবর্তীতে আজকে রাত 11টার সময় আমার ছেলে বাসায় ফিরতেছিল এবং আমার পরিবারের লোকজন ওই বাসার সামনে হাঁটতেছিল। ওই সাগরদের বাসা আর আমাদের বাসা একটু এক রাস্তায়। ওই অতর্কিতভাবে আমার পরিবারের উপরে ওরা হামলা চালায়। সাগর, রানা মেনশন ওদের নেতৃত্বে হামলা চালায়। পরে ঘটনাস্থলে আমি যাই, দেখি শামীম আহমেদ আছে। শামীম আহমেদের নেতৃত্বেই সমস্ত কাজকর্মগুলো হয়েছে। আমার পরিবারের উপরে ওরা আরো হুমকি টুমকি দিচ্ছে, যে কোনো টাইমে আমার বাসাতে ওরা হামলা করতে পারে। এই আতঙ্কে আমি এখন আছি।
আপনার চাওয়া কি?